ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। মুসলমান ভরসা রাখবে কার উপর? আমরা আগেও বলেছিলাম, যখন মুসলমান মুসলমান তাওয়াক্কুল করবে আল্লাহর উপর, তখন বিজয় আসবে আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আর বিজয়ের পূর্বে মুসলমানের যে কাজ, সেটা হলো তাওয়াক্কুল করা। কি করা? পরিপূর্ণ ভরসা রাখা, পরিপূর্ণ ভরসা রাখা আল্লাহর উপরে। আল্লাহর উপরে যদি পূর্ণ ভরসা না থাকে, দেখেন আমরা পূর্ণ ভরসার ব্যাপারে যখন ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ এই আয়াতটা যখন আমাদের সামনে আসে, তখনই আমরা দেখি গনতন্ত্র হারাম। শান্তি খুঁজি, কিন্তু তখনই আমরা দেখি গনতন্ত্র। আপনি বলবেন হুজুর আপনি মৌখিক বলে দিলেন। আপনি দেখেন ইসলামী খেলাফতের কিছু রীতিনীতি আপনাদের সামনে, কিছু মানে সংবিধান, ইসলামী খেলাফতের কিছু সংবিধান আর গণতন্ত্রের কয়েকটা সংবিধান বলি শুধুমাত্র। যদি আমরা ইসলামী খেলাফতের প্রথম যদি দেখি, মূল ভিত্তি হলো আল্লাহর ইচ্ছা। ইসলামী খেলাফতের মূল ভিত্তি কার ইচ্ছা? গণতন্ত্রের মূল ভিত্তি হলো জনমত। আপনি বুঝেন মূল ভিত্তি কি? জনমত, মানে জনসাধারণের মতামত। খেলাফত আর গণতন্ত্রের পার্থক্য দেখেন। ইসলামী খেলাফত সে বলে আল্লাহর ইচ্ছার প্রতি আত্মসমর্পণের নাম হলো ইসলাম। আল্লাহর ইচ্ছার প্রতি আত্মসমর্পণের নাম কি? ইসলাম। গনতন্ত্র বলে সংখ্যাগরিষ্ঠের ইচ্ছার প্রতি আত্মসমর্পণের নাম গনতন্ত্র। সংখ্যাগরিষ্ঠের প্রতি আত্মসমর্পণের নাম কি? গনতন্ত্র। আপনি দেখেন প্রত্যেকটা স্টেপ যেগুলো মুসলমান না শুধু জনমানুষের জন্য অকল্যাণ। আপনি সহজভাবে দেখেন সকল ক্ষমতার উৎস আল্লাহ। এটা ইসলামী খেলাফত বলে। ইসলামী খেলাফতের সংবিধান বলে সকল ক্ষমতার উৎসকে। গনতন্ত্র বলে সকল ক্ষমতার উৎস জনগণ। ইমান থাকবে কিনা এটা পরে আপনি বইলা হিসাব করে গনতন্ত্র করেন, আমি এটা বলবো না। ইমান থাকলে যদি মুসলমান হন, চিন্তা করেন যে আমি মুসলিম, এরপরে আপনি গনতন্ত্র করবেন কিনা এটা আপনার ইচ্ছা। কিন্তু খেলাফত কি বলে আর গনতন্ত্র কি বলে শুধু এই কয়েকটা দেখেন। খেলাফত বলতেছেন সার্বভৌমত্ব, সার্বভৌমত্বের মালিক আল্লাহ। সার্বভৌমত্বের মালিক কে? আর গনতন্ত্র বলতেছে সার্বভৌমত্বের মালিক জনগণ। বলেন নাউজুবিল্লাহ।
কেহ যদি এই গণগণকে স্বীকৃতি দিয়ে, গণতন্ত্রকে স্বীকৃতি দিয়ে স্বাক্ষর করে, ঈমান থাকবে? কেউ যদি একটা কথা বলে, স্বীকার দেয়, স্বাক্ষরিত করে দেয় যে হ্যাঁ সকল ক্ষমতার উৎস জনগণ, সকল ক্ষমতার মালিক জনগণ, এটার উপরে যদি খালি স্বাক্ষর করে, মুসলিম থাকবে? ইমান তার পরের কথা, ইমানও থাকবে না, কিছুই থাকবে না। সকল ক্ষমতার মালিককে আর আমরা স্পষ্ট জানি, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা। প্রত্যেক ক্ষেত্রে ক্ষেত্রে প্রতিটা সেক্টরে আমরা গণতন্ত্র, এটা ইমান বিধ্বংসী একটা তন্ত্র। এটা ইহুদিদের জন্ম যেমন আবিষ্কার, কারণ এরা চাইছে মুসলমানকে কিভাবে বিধ্বংসী, তাকে আলাদা করা যায়, তাদেরকে বিচ্ছিন্ন করা যায়, তাদের শক্তি কিভাবে নষ্ট করা যায়, এজন্য তারা তৈরি করেছে গণতন্ত্র। এজন্য গণতন্ত্র এটা মুসলমানদের রচিত একটা তন্ত্র মন্ত্র। এই তন্ত্র মন্ত্র দ্বারা কখনোই বাংলাদেশটা শুধু কেউই শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। যদি ইসলামী খেলাফতের যদি প্রতিষ্ঠা হয়, ইসলামী শাসন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় জমিনে, তাহলেই এই জমিনে শান্তি আসবে। শান্তির বিকল্প আর থাকবে না, শান্তি অবশ্যই আসবে। এর জন্য আমাদের দরকার হবে খেলাফত, ইসলামী খেলাফত ব্যবস্থা। এজন্য আপনার আমার সমর্থন অবশ্যই একজন মুসলিম, একজন ভালো মানুষের পক্ষে থাকবে। আমরা দল মত এই সমস্ত কিছু না দেখে আমরা অবশ্যই শ্রেষ্ঠ মানুষ দেখব, ভালো মানুষ দেখব, ধার্মিকতা দেখব, এগুলো দেখে সমর্থন করব। আপনি যদি অন্যায়ভাবে কাউকে সমর্থন করেন যে ইসলামের বিপক্ষে কাজ করবে, হ্যাঁ খেলাফতের বিপক্ষে কাজ করবে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিপক্ষে কাজ করবে, এই সমস্ত গুনাহের ভাগীদার আপনি হবেন, কারণ আপনি সমর্থন করেছেন। এজন্য মুসলমান চিন্তা করে কথা বলতে হবে, চিন্তা করে পথ চলতে হবে, পথ বড় কাঁটাযুক্ত হবে। আমরা রসুলের হাদিস থেকেই পেয়েছি যে মানে কাঁটাযুক্ত পথ থাকবে। শেষ সময় পথগুলো থাকবে কি কাঁটাযুক্ত। কাঁটাযুক্ত পথগুলোর ভিতরে যেভাবে হাঁটতে হয়, কাঁটা দেখে দেখে আস্তে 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 করে এগুলোকে পার যেমন হতে হয়, তেমনিভাবে আপনাকে আমাকে এই শেষ সময় ওইভাবে পথ চলে পার হতে হবে। আমাকে এই কাঁটা এই সমস্তগুলো যেন আমাকে গ্রহণ না করে। আজকেও আমরা দেখি মুসলমান, আমরা যদি ফিলিস্তিনের দিকে তাকাই, গাজার দিকে তাকাই, আজকেও আমরা দেখতে পাই পত্রিকা খুললে মনে হয় রাস্তার দিকে তাকাইলে যে কোরবানির ঈদ আমাদের দেশে যেরকমের হয়, রাস্তায় রক্তাক্ত এরকমের, এটা কোরবানির ঈদ না, মুসলমানের রক্ত রক্ত দিয়ে তারা হোলি খেলতেছে।
আজকে গাজার রাস্তাগুলো রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে মুসলমানের। সেখানে মানবাধিকার নাই, সেখানে বিশ্বের মুসলমানদের কোনো হস্তক্ষেপ নাই। এই ধরনের মুনাফিকদের এক সময় আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতেই হবে। মুসলমানদের সারিতে থাকলেই মুসলমান হওয়া যায় না, দাড়ি টুপি থাকলেই মুসলমান হয় না, পাগড়ি জুব্বা থাকলেই মুসলমান হয় না। মুসলমান এটা অন্য একটা জিনিস। মুসলমান বিশ্বাসের নাম, মুসলমান ইমানের নাম, মুসলমান আমলের নাম। মুসলমান ইনসাফ থাকবে, ইহসান থাকবে, ইমান তো থাকতেই হবে। এটার নাম মুসলমান। আপনার ইমান থাক, ইনসাফ থাকবে না, ইনসাফ থাকবে না, ইহসান থাকবে না, ইমান থাকবে কোথা থেকে? আপনি তো আর মুসলমান থাকবেন না। যেমন মুসলমানের মাঝখান থেকে আমার রসুল স্পষ্ট দেখাই দিছে, এরা মুনাফিক। এরা কি মুনাফিক? মুসলমান নামধারীরাই মুনাফিক হয়, কাফের নামধারীরা মুনাফিক হয় না। কাফের মানে যতটা ক্ষতি না করেছে মুসলমানের, মুনাফিক এর চেয়ে শতগুণ বেশি ক্ষতি করেছে। এই জন্যই আমার আল্লাহ মুনাফিকের কথা স্পষ্ট করে দিয়েছেন, কাফেরদের কথা বলেছেন জাহান্নাম, ওয়ালাহুম আযাবুন আলীম, এগুলো বলেছেন। আর মুনাফিকের কথা বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার। তুমি মনে করছো কাফেরের শাস্তি জাহান্নামের কথা বলেছি, তুমি মুনাফিক বেঁচে গেছো। আরে না, যেই জাহান্নামে আমি কাফের দিব, ওই জাহান্নামের তলদেশে আমি তোমার মুনাফিকের দিব।